আমরা যে এই resume টি তৈরি করেছি পিএইচপি, এইচটিএমএল, সিএসএস ও মাইএসকিউএল এর সাহায্যে। এখন আমরা অ্যাড্রেস বারে লিখি নারায়ণ সাহা ডট কম। এই নারায়ণ সাহা ডট কম তার resume টি এখন ওপেন হবে। দেখেন, এই যে সুন্দর করে তার resume টি আমরা উপস্থাপন করেছি। এখানে তার ডিটেলস সব কিছুই পাওয়া যাবে। যেমন এখানে তার ছবিটি আছে, তার পার্সোনাল ছবি, তার এই ছবিও চেঞ্জ করা যাবে, তার নাম, তারপরে সে যদি কোনো বিষয় যদি স্পেশালিস্ট হয় সেখানে সেটাও দেওয়া আছে, স্পেশালিস্টের বিষয়টা এখানে দেওয়া আছে। আর প্রথমে যখন আপনি ওপেন করবেন তখনই আপনার হোম পেজটা ওপেন হবে, যেন অবজেক্ট আর কেরিয়ার সামারি। এখানে আপনার অবজেক্টটা দেবেন, কেরিয়ার সামারি দেবেন। এখন চলে গেলাম আমরা এডুকেশনে। এখানে এডুকেশনের মানে আপনি কোথা থেকে পাশ করেছেন, কোন স্কুলে, যে যেভাবে আমরা একটা CV তে দিয়ে থাকি ঠিক সেরকমই আমরা এগুলো উপস্থাপন করলাম। যেখানে তার রিজন আছে, তার পাসিং ইয়ার আছে। এখন আমরা যাচ্ছি ট্রেনিংয়ে। ট্রেনিংয়ে তার এখানে সে কোথা থেকে কোথায় ট্রেনিং পেয়েছেন আপনি সেগুলো আপনি উল্লেখ করতে পারেন। তার ডিউরেশন কত, কোথা থেকে, সব কিছু এখানে আপনি উল্লেখ করতে পারেন। এখানে এখন যাচ্ছি আমরা স্কিলে। স্কিলটা হচ্ছে আপনার আপনি যে যেসব বিষয়গুলো দক্ষ আপনি সেই বিষয়গুলো এখানে তুলে ধরতে পারেন। এখানে তার পার্সেন্টেজও দেওয়া আছে যে আপনি কোনটায় কতখানি দক্ষ, আপনি যে বিষয়গুলো যতখানি দক্ষ আপনি সেগুলো আপনি দিতে পারেন। বা প্রফেশনাল স্কিল আছে, কম্পিউটার স্কিল আছে, এই যে পার্সোনাল অ্যাটিটিউড আছে, এখানে আপনি যেভাবে আপনি যেগুলো আছে সবগুলো দিতে পারবেন। এবার আসছে যে আপনি এক্সপিরিয়েন্সে। এক্সপিরিয়েন্স বলতে এখানে আমাদের আমরা যেখানে যেখানে চাকরি করেছি, আমাদের অভিজ্ঞতা যা যা আছে এখানে আমরা সেই বিষয়গুলো তুলে ধরলাম। এটা এখানে কোনো লিমিট নাই, এটা আপনি ইচ্ছা করে আপনি যত দূর পারেন আপনি ততদূর আপনি দিতে পারবেন। এখানে এখানে কোনো আপনার নির্দিষ্ট করা না যে দশটা কে পাঁচটা, এরকম কোনো নির্দিষ্ট না। আপনি যতগুলো এক্সপিরিয়েন্স থাকবে আপনি আপনার এই দিয়ে দেবেন। আর প্রথমটা দেখেন যে এখানে থাকবে যে স্টিল টু ডেটে থাকবে, আর যেটা শেষ যেটা রানিং আছেন আপনি তখন স্টিল টু ডেট থাকবে, এরকম একটা resume যেগুলো থাকে সেম হুবহু সেরকমই। তারপরে যাচ্ছেন আপনি আপনার এখন আমরা গেলাম পার্সোনাল ইনফরমেশনে। তার পার্সোনাল ইনফরমেশন বলতে এখানে আমরা তার father name, last name, first name, last name, mother name, everything এখানে আপনার পার্সোনাল থাকলো। এবার আছে রেফারেন্স পার্সন। রেফারেন্স পার্সন আপনি যার যা দিতে চান সেগুলো আপনার উল্লেখ উল্লেখ থাকলো এখানে। এখানে একজন, দুইজন, তিনজন, আপনি যেগুলো করতে চান সবগুলো থাকতে পারেন।
এখানে এখানে হচ্ছে অ্যাটাচড, এবারে যাচ্ছি আমরা অ্যাটাচড ডকুমেন্টে। অ্যাটাচড ডকুমেন্টে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, আপনার প্রফেশনাল যেগুলো প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো আপনি উল্লেখ করতে পারেন, যে কেউ যদি আপনার এই রিজিউমটা দেখতে চায় যাতে সহজেই সে এগুলো দেখে আপনার সম্বন্ধে অবগত থাক হতে পারে, এই জন্য এগুলো অ্যাটাচড ডকুমেন্ট দেওয়া হয়েছে। এখানে resume ভিডিও, এই ভিডিওটা হবে কি যে আপনার আপনার ব্যক্তিগত রিজিউমটা আপনি এখানে ভিডিও করে দেবেন। এখানে যে কন্ট্যাক্ট, কেউ যদি আপনারে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় সেখানে মেসেজ দিতে পারবে আপনারে, যে মেসেজটা আপনি পরবর্তীতে অন্য অন্য কোথাও যা দেখতে হবে আপনার, এখানে আপনার মেসেজগুলো সে কন্ট্যাক্ট করে দিতে পারে। তারপর ডাউনলোড, এখানে আপনি যে প্রিন্ট দেন আপনার রিজিউমটা সরাসরি পিডিএফ সেভে হতে পারে, প্রিন্টও সরাসরি প্রিন্ট হয়ে যাবে আপনার। এটা গেল মোটামুটি আপনার প্রথম যে আপনারা আমরা যে যেটা দেখবো, প্রথম যে মানে ক্লায়েন্টরা দেখবে সেটার অপশনটা এটা গেল রিজিউমটা। এখন আমরা যাব সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টটা বলতে আমরা বোঝাচ্ছি এখানে, এখানে দেখেন আমরা এখানে যে একটা আছে অ্যাডমিন, অ্যাডমিন এখানে যে অ্যাডমিনটা আছে অ্যাডমিনে আমরা ক্লিক করলে একটা লগ ইন পেজ আসবে। এখানে লগ ইন পেজ আপনি লগ ইন করতে হবে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। আপনি এখানে লগ ইন করার পরে লগ ইন করলেন, লগ ইন করার পরে দেখেন একটা welcome to একটা প্যানেল আসলো একটা। এই প্যানেলটা মানে হলো কি, আপনি এখানে এভরিথিং সব কিছু চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি, নাম, এভরিথিং। আপনার এই যে, যে এখানে যে ডায়লগটা আসলো, ডায়লগটা বলতে এখানে আমরা অবজেক্ট হচ্ছে প্রথমে হোম পেজে যেটা ছিল অবজেক্ট, এখানে আপনি নেক্সট প্রিভিয়াস দিয়ে এগুলো সব কিছু চেঞ্জ করা যাবে। এখানে ডিলিট আছে, সেভ আছে, নিউ আছে, আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপরে যে দেখেন এডুকেশন আছে, এই যে এডুকেশনটা আপনি এখানে যে সব কিছু চেঞ্জ করতে পারবেন। তারপরে আছে ট্রেনিং, ট্রেনিংয়ের অফ প্রত্যেকটা আপনি চেঞ্জ করতে পারবেন, যে নেক্সট প্রিভিয়াস দিয়ে সব কিছু চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন, নতুন নতুন অ্যাড করতে পারবেন। তারপরে আছে এক্সপিরিয়েন্স, এই যে এক্সপিরিয়েন্সের যে এগুলো আছে সেগুলো আপনি সব কিছু নেক্সট প্রিভিয়াস দিয়ে সব কিছু চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন যে কে কে আপনি রাখবেন কি রাখবেন না সব কিছু, ঠিক আছে। এখানে আছে আপনার, এখানে দেখেন আপনি আপনাকে একটা এডিট করে দেখাই, যে এখানে দেখেন আমি নাম দিলাম নীল, দেখেন এখন আমি এখানে সেভ দিলাম, সেভ দেওয়ার সঙ্গে দেখেন এখানে নীল সাহা চলে আসছে এখানে।
এইভাবে আপনি এইভাবে আপনি আবার দেখেন এখানে আবার ছবিটা চেঞ্জ করি, যে ছবিটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর কোথা থেকে আপনি ছবিটা নেবেন ওই সিলেক্ট ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সেটা চলে আসবে। দেখেন আপনি সিলেক্ট অপশন আসলে আপনার কম্পিউটারে হার্ড ডিস্কে চলে যাবে, আপনি কোথা থেকে ছবিটা সিলেক্ট করবেন সেটা করতে পারবেন। দেখেন ছবিটা আমি সিলেক্ট করে দিছি, এখন দেখেন ছবিটা চেঞ্জ হবে আস্তে আস্তে, ছবি চেঞ্জ হয়ে গেছে আমার ছবিটা। এখন আমি সেভ দিলে পারে, এখন আমি যে ছবিটা সেভ দিলাম, এখন ছবিটা সেভ সঙ্গে সঙ্গে দেখেন যে বাম পাশে আপনার ছবিটাও চলে আসছে, বামের ছবিটা চলে আসছে। এখন একটা জিনিস আমি একটু লগ আউট করি, এরকম পার্সোনাল ইনফরমেশনে এখন আমি লগ আউট করে আপনাকে দেখাই যে আমার কোথায় কোথায় চেঞ্জ হয়েছে। এই লগ আউট করলাম, দেখেন ওখানে চেঞ্জ হয়ে গেছে। তার মানে আপনি এরকম এখানে যা যা দেখছেন আপনি এভরিথিং সব কিছু চেঞ্জ করতে পারবেন। আবার দেখেন আমি লগ ইন করলাম, লগ ইন করার পরে ইউজার আইডি দিলাম, এখন পাসওয়ার্ড দিচ্ছি, এই পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড আবার লগ ইন করি। লগ ইন করার পরে দেখেন এখন আপনি এই পার্সোনাল ইনফরমেশনে আবার দেখেন আমার এখানে নামটা চেঞ্জ করে দিচ্ছি, যেটা ছিল সেটা দিলাম, নারায়ণ চন্দ্র সাহা, ছবিটা সিলেক্ট করে দিলাম। দেখেন এখন আমি সেভ দিলাম, সেভ দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে ওইটা সব আবার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আর যে কন্ট্যাক্ট, ওই যে আমি ওখানে দেখাচ্ছিলাম কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনি এখানে দেখতে পাবেন যে কে কে মেসেজ দিয়েছে আপনাকে, আপনি এগুলো সব কিছু দেখতে পারবেন যে কে কে মেসেজ দিয়েছে এখানে। তো চেঞ্জ পাসওয়ার্ড, আপনি যে পাস ওই যে লগ ইনের সময় যে পাসওয়ার্ডটা ছিল ইউজার নেম পাসওয়ার্ড, আপনি এটা চেঞ্জ করতে পারবেন, যে ইউজার নেম পাসওয়ার্ড কী কী আছে আপনি এটা চেঞ্জ করে দিতে পারবেন। এখন আবার আমি লগ আউট করলাম। আপনাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং কেউ যদি এটা অর্ডার করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।